আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফুরফুরা দরবার শরীফে বড় দরবারের সওবান সিদ্দিকীর আব্বাজান আব্দুল্লাহ সিদ্দিকী চাচাজান আজকে ইন্তেকাল করেছে। যারা পশ্চিম বাংলার আনাচে কানাচে যারা যারা আমার ভিডিওটি দেখছেন Murshidabad media, প্রত্যেকটা ভাইকে অনুরোধ, যদি ফুরফুরা শরীফে দাদা হুজুরকে ভালোবেসে থাকেন, তার পাঁচ অলাদকে ভালোবেসে থাকেন, তাদের পরিবারের আহালেদেরকে যদি ভালোবেসে থাকেন, অবশ্যই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আজকে বৃহস্পতিবার, শবে বরাত পেরিয়ে গেছে, আজকে ইন্তেকাল হয়ে গেছে, এই জন্য আপনাদের কাছে সরাসরি Murshidabad media আপনাদের কাছে বার্তাটা পৌঁছালাম। যে যেখান থেকে আছে ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেন, মানুষের আসার জন্য সুযোগ করে দেন। সওবান সিদ্দিকীর আব্বাজান, যিনি ফুরফুরা বড় দরবারে প্রতি শুক্রবারের দিন দাদা হুজুর মুরিদগণ ভক্তদের সাথে মোসাফা করত, খুব দেখেছি, খুব সুন্দর, খুব ভালো মানুষ, মানে এক লেভেল ফ্রেশের মানুষ ছিলেন। কোনো মহিলাকে বড় দরবারে ঢুকতে দিত না, মেয়েদেরকে কঠিনভাবে নিষেধ। উনি বলতো বাবা বেদাত। আজকে অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে আপনারা জানেন প্যারালাইসিস হয়ে উনি নার্সিংহোমে ভর্তি ছিলেন। আজকে শোকের ছায়া কেড়ে নিলেন মরহুম আব্দুল্লাহ সিদ্দিকী চাচা যান। যারা যারা সওবান সিদ্দিকী ভাইজানকে ভালোবাসেন, যারা আব্দুল্লাহ সিদ্দিকী চাচাজানকে যারা ভালোবাসেন, ফুরফুরা শরীফের যারা পরিবারদের যারা ভালোবাসেন, অবশ্যই আপনাদের কাছে বার্তাটা আমি পৌঁছে দিলাম। যে যেখান থেকে আছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সওবান সিদ্দিকী ভাইজানের যদি ফোন নাম্বার থাকে আপনারা জিজ্ঞাসা করবেন, কেন এখনও অবধি জানাজারের ঘোষণা করা হয়নি। না, আমি আপনাদের কাছে বলে দিতাম, জানাজারের ঘোষণা করা হয়নি। যে যেখান থেকে আছে ভাই, আল্লাহর হস্তে ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। হুগলি ফুরফুরা শরীফ, হুগলি ফুরফুরা শরীফ বড় দরবার, দাদা হুজুরের বড় দরবারে সওবান সিদ্দিকীর আব্বাজান আব্দুল্লাহ সিদ্দিকী চাচাজান অনেক দিন ধরে প্যারালাইস হয়ে উনি ভর্তি ছিলেন। আজকে তার ইন্তিকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে যেখান থেকে আছেন ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আর আপনাদের কাছে বার্তা একটাই, যদি ভালোবেসে থাকেন আপনারা ফোন করবেন, কখন জানাজার হবে না হবে ভাইজানারা ডিটেল দিয়ে দেবে। কেন আমি এখন অবধি খবর পাইনি।
যেহেতু ভাই আমি ফুরফুরা শরীফে আসি, আমি খবর পাইনি, খবর পেলে আপনাদের কাছে নতুন আবার আপডেট দেবো। আজকে যদি জানাজার না হয়, কালকে জানাজার হবে। কেন? আজকে বৃহস্পতি, আজকে ইন্তিকাল হয়ে গেছে। পীর পরিবারের সন্তান, আপনারা জানেন, লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হবে। আমার যতটা সম্ভব গতকালকে না আগামী কালকে শুক্রবারে জানাজার হওয়ার সম্ভাবনা আছে, হয় জুম্মার নামাজের আগে, না তো জুম্মার নামাজের পরে। কালকে লক্ষ লক্ষ মানুষ জড়ো হবে। যে যেখান থেকে আছেন ভাইজান, ভিডিওটি শেয়ার করে দেবেন আল্লাহর ওয়াস্তে। যদি আপনারা দাদা হুজুরকে ভালোবাসেন, তার পাঁচ ওলাদকে যদি ভালোবাসেন, সওবান সিদ্দিকী, আব্দুল্লাহ সিদ্দিকী, মরহুম আব্দুল্লাহ সিদ্দিকী যে ইন্তিকাল ভালোবেসে থাকেন, যে যেখান থেকে আছেন ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেন আর আসার সুযোগ করে দেন। তো প্রত্যেকটা ভাইকে অনুরোধ, কেন আপনারা জানেন Murshidabad media সবসময় মানুষের কাছে, উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরে। এইমাত্র খবর পেলাম, এই জন্য আপনাদের কাছে সরাসরি Murshidabad media আমি আপনাদের কাছে এখানে ফুরফুরা শরীফের তরফ থেকে।